রামগঞ্জ হাসপাতালে চিকিৎসা করাতে এসে হাসপাতাল চত্বর থেকে বাইক চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের অন্তর্গত রামগঞ্জ হাসপাতালে। এদিন জানা যায় যে কালীগঞ্জ থেকেই জাবিদ হোসেন নামে এক ব্যক্তি রামগঞ্জ হাসপাতালের জরুরি বিভাগে ডাক্তার দেখাতে আসেন। ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসেই দেখেছেন তার বাইক নেই। জাবিদ হোসেনের স্ত্রী রহিমা খাতুন জানান,
দেখাতে আসছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে, তো আমরা ওখানে ভিতরে গেলাম, ভিতরে হেলমেটটা আর ঝোলাটা গাড়িতে ছিল, গাড়িতে ছিল। তো আমার হাজব্যান্ড বাইরে আসলো, আসে এইটা হেলমেটটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর সাথে সাথে দুই মিনিট পর গাড়িটা আমি একটা আওয়াজ পেলাম, ওই চেনে একটু খারাপ ছিল তো সেই জন্য আমি আসলাম, আসে দেখছি তো গাড়ি নাই। আমি আমার হাজব্যান্ডকে ডাকলাম, ও আসলো, আসে সাথে সাথে দৌড়াই এইদিকে গেল, দেখছে গাড়িটা নাই নাই। আমরা ওইখানে ই করলাম, সাথে সাথে ওই থানায় গেলাম, থানায় গিয়ে অভিযোগ করলাম, স্যারের কাছে গিয়ে বললাম যে স্যার এরকম এরকম ব্যাপার, আমাদের গাড়িটা তো নাই। তো দুই মিনিট হলো এখান থেকে ছিনতাই হওয়ার, কিন্তু এখানের কথাবার্তা কেউ তো শুনছে না। তো আপনি একটু খুঁজে অ্যাকশন নেন কি বা খুঁজে দেখেন, চেষ্টা করেন আপনি। আমরা তো গরিব মানুষ, আমরা তো এটাই সব আমার ভরসা। এতগুলো আমাদের উপরে ঝামেলা গেলো ই গেলো, আমরা তো আর ই করতে পারছি না। সেই জন্য আমি বলছি কি যে এখানে স্বাস্থ্যকেন্দ্রে গেলে ভালো হতো। এমনি তো আমার হাজব্যান্ডের কাছে টাকা পয়সা নেই, তো আমি বলছি এখানে ফ্রি দেখা নিলে ভালো হতো। আমি কি জানি যে এইভাবে হারিয়ে যাবে গাড়িটা এত।
আপনি বলছেন যে দুই মিনিটের মধ্যে গাড়ি হারিয়ে গেল, তাহলে কি গাড়িতে কি চাবি লাগানো ছিল?
হ্যাঁ, দুই মিনিটের মধ্যে, মানে না না, লক করা ছিল গাড়িটা, লক করিয়ে আমার হাজব্যান্ড তো চাবি ওর সাথে ছিল, হেলমেট আমার কাছে ছিল।
না না, গাড়ি আছে, চার্জ আমার
ঝোল
যখন আপনি দেখতে বুঝতে পারলেন যে গাড়ি নিয়ে যাচ্ছে, তখন আপনি কি হাল্লাচিল্লা করলেন না?
আমি তো দৌড়াই, ভেতর থেকে দৌড়াই আমি বাইরে আসলাম, দেখছি গাড়ি তখন নাই। তখন তো ওকে আমি ডাকলাম, আওয়াজ কিন্তু শুনছি।
খালি আওয়াজটা পেয়ে যায় শুধু।
ওই দুই মিনিটের পরে ওই সাথে সাথে আমি থানায় গেলাম, থানায় গিয়ে যে অভিযোগ করলাম, স্যারের কাছে গিয়ে বললাম যে স্যার এরকম এরকম সমস্যা।
এখন কি এখন কি সিসি ক্যামেরা এখানকার চেক করা হলো?
এখানকার সিসি ক্যামেরা তো চেক করা হলো, বলছে কি এটা ঠিক নাই, ওটা ঠিক নাই, এরকম করলে কি চলবে? এটা তো স্বাস্থ্যকেন্দ্র না, এখানে তো ভালো থাকতে হবে।
এই হসপিটালের মধ্যে এত কি গাড়ি রাখা হয়, যদি সিসি ক্যামেরা ঠিক না থাকে তাহলে এটা কার গাফিলাতি হতে পারে?
এটা এখানকার ওই ইউকার হবে।
এইখানকার এইখানকার লোকজনের কাছে আমি ই করছি, এখান কর্মচারীদের মধ্যে আমি বলছি যে এটা ভালো করে যদি হয়, এটা এখানে একটা সামনে রাখার দরকার, পাশে রাখার দরকার, ওখানে রাখার দরকার, ভিতরে রাখার দরকার। এভাবে থাকলে কি এভাবে গাড়িটা চুরি হতো? কখনো হতো না। আমরা এখানে এইখানের লোকদেরকে বলছি, কর্মচারীদেরকে বলছি, আমরা চাচ্ছি যে আমার গাড়িটা বের করে দোক এরা।
এখন কি চান? এখন কি চান আপনারা?
আমরা এইখানের লোককে আমি বলবো, আমার স্বামী আমি বলবো, আমার নাম রহিমা খাতুন।
কি নাম আপনার? বাড়ি কোথায়?
শীত লাগাও।
পাঁচ মিনিট হলো আমার এখানকার আসবার হাসপাতালে। আমার জন্য আমার শরীর ব্যথা আছে তো কোমর, সেই জন্য আমি তাহলে পাঁচ মিনিট হয় না, আমার বউটাকে নিয়ে আসি।
হুম, আপনি কি ডাক্তার দেখাতে আসছিলেন?
হ্যাঁ, ও বললো দাঁড়াও পাঁচ মিনিট, আমি দেখছি ডাক্তার বসে নেই।
কয়টার দিকে হয়েছে?
মোটা এটা তিনটা দুই দুইটা চাল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে হয়েছে, মানে তিনটার মধ্যে গাড়িটা আমার নাই, মানে পাঁচ মিনিট থেকে দশ মিনিট হয় নাই, খালি শুধু পাঁচ মিনিট।
দুইটা চাল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে।
সিসি ক্যামেরা ফুটেজে কি ধরা পড়ছে?
এখানে তো এখন নাই, সিসি ক্যামেরা বলছে চলছে না, দুইটা খারাপ আছে, একটা আছে ওটা এখন আপডেট নেই না, ওরম বললো এখানকার বড়বাবু।
গাড়ির নাম্বার কত?
Number nine two W B nine two C three two three five two Apache ব্ল্যাক.
three five two five two. কোন গাড়ি ছিল? colour কী ছিল? আহ, বলছিলাম
আমি তো থানায় অভিযোগ করছি।
গাড়িটা
হ্যাঁ, বড়োবাবু
অভিযোগ করছেন,
হারিয়ে যাওয়ার দুই মিনিট হয়নি, সাথে সাথে গিয়েছিল।
বললো তো ঠিক আছে, একটা অভিযোগ এখন লিখে দাও, আমি দেখছি আবার।
এই যে হসপিটাল থেকে গাড়ি হারিয়ে গেল আপনার, কি বলবেন?
আমি তো গরিব মানুষ, আমার কাছে তো কিছু নেই, সেটা গাড়িটা নিয়ে আমি করি।
কি নাম আপনার?
জাবিদ হোসেন, কালীগঞ্জ সুইটাগর অঞ্চল, শীতলা।
কোথা থেকে আসছেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি প্রশাসন আমাদের সজাগ থাকে তো একটা মন্দির মসজিদ থেকে একটা জুতাও চুরি হবে না। কিন্তু আমি একমাত্র বলবো যে প্রশাসনের দায়ী, কারণ এর আগে রামগঞ্জের প্রতিটি মোড়ে সিসি ক্যামেরা ছিল। বর্তমানে দু বছর ধরে কোনো আপডেটই নাই যে সিসি ক্যামেরা চলতেছে না বন্ধ আছে, এটাও কোনো নাই। আর বিশেষ করে রামগঞ্জের এত বড় একটা স্বাস্থ্যকেন্দ্র, সেখানে যদি সিসি ক্যামেরা আপডেট ভালোভাবে না থাকে, কাজ না করে, তাহলে অন্য কোথায় আর কিভাবে করবে? এবার হয়তো কোনো দুষ্কৃতী আসলো, হসপিটালে ঝামেলা করে দিল, হসপিটালে স্টাফের উপর অত্যাচার হতে পারে, তারও অ্যাটাক হতে পারে। তাহলে তারা কিভাবে বলবে যে কে অ্যাটাক করেছে? তারাই যদি ক্যামেরা ঠিক না রাখে তাহলে লোকগুলো কিভাবে আসবে? তাহলে তো লোকের কোনো নিরাপত্তাই নেই। আর বিশেষ করে বলবো যে রামগঞ্জে যে ক্যামেরা লাগানো হয়েছিল প্রতিটা জায়গায় মোড়ে, আমি জানি না যে প্রশাসন জানে কি না, তো আমরা সব প্রায় জনগণ জেনে গেছি যে দুই তিন বছর ধরে ক্যামেরাগুলো খারাপ আছে। প্রশাসন হয়তো জানে না, এটা কথা খুব দুঃখজনক ব্যাপার এটা।
এই যে হসপিটালে চুরি হলো, আপনারা মেম্বার, আপনি কিন্তু পাশের মেম্বার, মেম্বার হিসাবে আপনার কি দায়িত্ব আছে?
আর দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের তো দায়িত্ব সবচেয়ে বড় সত্যিকারে যেটা, কিন্তু আমরা এর আগেও যখন পঞ্চায়েত বডি গঠন হয়েছিল তখনও আমরা বলেছিলাম যে আমাদের রামগঞ্জে বিশেষ করে অনেকগুলো যেটা খারাপ কাজ চলতেছে, চুরি চামারি থেকে নিয়ে সব কিছু রামগঞ্জে চলতেছে। আর এই জন্য আমরা প্রশাসনকে সজাগ হতে বলেছি, কিন্তু সজাগ আজ অবধি ক্যামেরাগুলো, আজ যদি ক্যামেরা ভালো থাকতো তাহলে চোরগুলো ধরা যেত, ক্যামেরা ভালো নেই। বিশেষ করে শুধু প্রশাসন কেন, এবার যেমন দোকানদারগুলো আছে তাদেরকেও দেখলাম দুই তিনজনকে জিজ্ঞাসা করে তারা তাদের বারান্দা অবধি ক্যামেরা লাগাই দিয়েছে। কেন আপনাদের কি বারান্দার ভিতরেই শুধু কাজ হয়, রাস্তার দিকে কোনো ই নাই? আজ যদি কারো না কারো ক্যামেরা রাস্তার দিকে থাকতো নিশ্চয়ই আর ধরা পড়তো চোরটা, দেখা যেত ভালোভাবে। তবে যাক, আমাদের যে দায়িত্ব দায়িত্বে রয়েছেন প্রশাসনের, তিনি বললেন যে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না হসপিটালে ক্যামেরায়, তবে তিনি পুরো চেষ্টা করতেছেন। আর আমি যে আশীর্বাদ আশাবাদী যে খুব তাড়াতাড়ি হয়তো তিনি উদ্ধার করে দিবেন, কারণ এটা যদি উদ্ধার না হয় তাহলে রামগঞ্জে যে কোনো গাড়ি ঘোড়া নিয়ে পেশেন্টকে নিয়ে আসবে, তাহলে তারা কিভাবে আসবে?
আপনারাও চেষ্টা করবেন।
তারা যে গাড়ি গাড়ি এমার্জেন্সি নিয়ে গাড়ির পাহারা দিবে না পেশেন্টের সাথে থাকবে, এটাই সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হয়ে যাবে। তো আমি প্রশাসনের কাছে বিশেষ আবেদন করব যে আপনি যত তাড়াতাড়ি হন এটা খুঁজে বার করেন। আর শুধু খুঁজে বার নয়, রিলিজ তো হয়ে যাবে, কিন্তু আমি চাচ্ছি যে সেই লোকগুলোকে একটু যাচাই করে তাদের একটু উচিত শিক্ষা দিতে হবে আমাদের, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে আইনানুগ ব্যবস্থাও নিতে হবে।
কি নাম আপনার?
মোহাম্মদ মুস্তফা, আমি রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কি দায়িত্বে আছেন?
দেখুন, সিসি ক্যামেরা ফুটেজ ধরা পড়ছে না বলতে গেলে ভুল হবে। এখানে হসপিটালে যদি লোক নিরাপত্তা আর গাড়ি যদি সুরক্ষা না থাকে তাহলে কে আসবে হসপিটালে? ক্যামেরা আছে, সব সব সিস্টেমই আছে, আপডেট নেই। স্যারকে জিজ্ঞাসা করলাম, আমাদের রামগঞ্জ ইনচার্জে যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলাম যে স্যার সিসিটিভি ফুটেজে কী আপডেট আছে? বলছে কোনো আপডেট নেই। দু হাজার সাল দেখাচ্ছে, দু হাজার সাল দেখাচ্ছে ক্যামেরাতে, সিসি ক্যামেরা ফুটেজে। তো সেটাই বলছি যে এরকম করে যদি হসপিটালে এরকম করে বারবার যদি বাইক চুরি হয় তাহলে কে আসবে বলুন? মাত্র পাঁচ মিনিটের কথা বললো, পাঁচ মিনিটে বলে ওনার গাড়ি চুরি হলো। এবার চেন সেটের শব্দ শুনে, চেন সেট হয়তো খারাপ ছিল, চেন সেটের শব্দ শুনে তিনি বাড়ি বাইরে এসছেন, বাইরে এসে দেখছেন আমার গাড়ির কী বলে চুরি হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে। তো এবার এটাই বলছি যে হসপিটালে সিসি ক্যামেরা আপডেট থাকবে না কেন, কী কারণে? এত সব ডেভেলপমেন্ট হচ্ছে, ক্যামেরাতে আপডেট হবে না, রাস্তায় কোনো ক্যামেরা আপডেট নেই কেন, কি বলেছে, কি কারণ হতে পারে, এগুলা কেন হচ্ছে?
এটা
কিন্তু একদম চুরি হওয়ার পরে আমরা সিসি ক্যামেরায় আপডেট দেখব, সে ফুটেজ একদম ক্লিয়ার দেখা যাবে, তাও আবার ফ্রন্ট অফ হসপিটালে গেটের সামনে।
এটা তাহলে কার গাফিলতি হতে পারে যে ক্যামেরা ঠিক নেই?
আমি আমি এই এলিগেশন ইন্ডিভিজুয়ালি কারো উপরে লাগাবো না, যেহেতু আমাদের এখানে সব রামগঞ্জে সবাই মানে বুদ্ধিজীবীরাই আছে। আমি বলবো যে এই সব ক্যামেরা আপডেট করানো দরকার, ডিপি রোডের টোটাল ক্যামেরা আপডেট করানো দরকার। একটা এটা অনেক লজ্জার বিষয় যে হসপিটালের মেন গেটের সামনে থেকে বাইক নিয়ে চলে গেল আর আমরা কোনো এভিডেন্স পেলাম না। তো আমার তরফ থেকে ইন্ডিভিজুয়ালি আমি কারো উপরে এলিগেশন, কারো উপরে ব্লেম উইদাউট এনি প্রুফ আমি কারো উপরে কোনো ব্লেম দেবো না। যেহেতু আমি বলবো এটাই, এটার ইনভেস্টিগেশন করা হোক ইমিডিয়েট। অ্যান্ড আমি রামগঞ্জ ইনচার্জকেও বলবো যে উনিও একটু দেখবেন। আর হসপিটালে যে ক্যামেরা ট্যামেরা আছে, হসপিটালের কেন টোটাল রামগঞ্জে ডিপি রোড হয়ে সব সব জায়গার আপডেট হবে। এই এই ঘটনাগুলো মাঝে মাঝে হচ্ছে। তা আমাদের
এর আগে কি হসপিটালে এরকম ঘটনা ঘটছিল?
এর আগে একবার ঘটনা ঘটেছিল, টোটো হয়তো চুরি হয়েছিল, স্যার বললেন যে সেটা রিকভারি হয়েছিল। তো আমরা আশাবাদী এটাও রিকভারি করার চেষ্টা করবেন স্যার। আর এই বিষয় নিয়ে উনি একটু ডিপলি চেষ্টা করার চেষ্টা করবে যে যাতে বাইকটা রিকভারি হয়ে যায়।
কি নাম আপনার?
সমীর উদ্দিন।
হসপিটালে এখানে তো সবাই আসে, গরিব দুঃখী সবাই আসে। আর এরকম একটা ঘটনা, এটা তো দুঃখজনক ঘটনা। এটা ঘটনা কিন্তু ভালো না, সবারই খারাপ লাগবে, আমাদেরও বাদলাম। যারা দায়িত্বতে আছি এখানে পুলিশ প্রশাসন আছে, ওদেরও বাদলাম। আমি এইটুকু কথা বলবো, এই ব্যাপারটা মানে পুলিশ প্রশাসন ভালো মতন দেখে আর গাড়িটা যেন বের হয়ে আসে।
এ- এরা কিন্তু বাইরে থেকে এসে এখানে ট্রিটমেন্টের জন্য আসছে। এই রামগঞ্জের বুকে এরকম গাড়ি চুরি থেকে শুরু করে টোটো চুরি, বিভিন্ন রকম চুরি হচ্ছে, কি পদক্ষেপ নেওয়া উচিত?
না, আমি তো বলবো সবাইকে মিলে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এটা একটা ভালো মতন একটা দরকার, তদন্ত করা দরকার।
তদন্ত করা দরকার।
আর এরকম ঘটনা যেন না হয় এটাও একটু কারাসিট হবার দরকার। এই গাড়িটা এখন বের যেন পুলিশ প্রশাসন করে, আমাদের এটাই পুলিশ প্রশাসনের কাছে
কি
বলবো, এই গাড়িটা যেন বাইর হয়।
কী নাম আপনার?
মোহাম্মদ হায়াত।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।